তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খারাপ থাকতেই পারি না, ভালোই আছি। সো গাইস, তোমরা আমার কে এত ভালোবাসা দাও গাইস, অনেকটাই ভালো লাগে। সো গাইস, আজকে বলবো তোমাদের ভিডিও ভাইরাল হয় না কে, চ্যানেল গ্রো হয় না কে, ভিডিওতে ভিউজ আসে না কে, আর কিসের জন্য আসে না। আরো ভিডিওটা চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। গাইস, আপনার চ্যানেলে আপনি ভালো ভালো ভিডিও ঢালবেন, রোজ তিনটা করে কন্টেন্ট ঢালবেন। আমি কিন্তু তিনটা করে কন্টেন্ট ঢালতে পারি না, মূলত আমি চেষ্টা করবো, আপনারাও চেষ্টা করবেন। আর আপনার কন্টেন্ট যেন ভালো থাকে, মানে ভালো থাকে, সবার চেয়ে আলাদা কন্টেন্ট বানাবার চেষ্টা করবেন। আর একটা কথা বলি গাইস, আপনারা বড় বড় ইউটিউবারকে ভিডিও দেখে তো মোটিভেট হয়ে যান না গাইস। আপনারা যখনই গাইস, ওরা কিন্তু অনেক ইউটিউবার আছে গাইস, বলে সেটিং এর কথা বলে যে এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, ওই না কিন্তু সব ফালতু গাইস। এই সেটিং এর না আমি একটু বিশ্বাস করি না, ওই সেটিং অন করো, ওই সেটিং অন করো, আপনারা বিশ্বাস করেন কি জানি না তো গাইস। আর আপনাদেরকে আপনারা ভিডিও ভালো ভালো করে আলাদা করে দেওয়ার চেষ্টা করবেন। আর গাইস আপনাদেরকে আর গাইস চ্যানেল গ্রো হওয়া তো এত সহজ না, আপনি যতটুকু ভাবছেন তত তো সহজ না। আপনি তো সুদা ভাইবেন যে এই বানাবো ছাড়বো ভিডিও, ভিডিও ছাড়লেই কিন্তু ভাইরাল হবে না। আরেকটা কথা বলছি, ভিডিও ছাড়লেই কিন্তু ভাইরাল হবে না, আপনার নিজের পাওয়ারফুল একটা কন্টেন্ট থাকতে লাগবে। আর ভিডিও এমনি কোয়ালিটি খারাপ হয়ে গেলে আপনার যদি কন্টেন্ট লোকেদের ভালো লাগে তাইলে কি জানি আপনার চ্যানেল ফট্টুত করে গ্রো হয়ে যাবে, চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বো। আপনি ভালো ভালো করে কন্টেন্ট দিবেন, লোকেদেরকে হাসাবেন, ফুর্তি করবেন, জানি আপনার চ্যানেলে সব মনের দুঃখ ফুরাইতে পারে। আবার
আর বন্ধুরা আপনার চ্যানেলে কোনো জানি কিছু একটা শিখতে পারে।
মনটা সুস্থ থাকে, ভালো থাকে। আর গাইস মেইন উদ্দেশ্য হইলো ইউটিউবের ক্যাটাগরি হইলো গাইস আপনার হইলো এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ওয়াচ টাইম ঘন্টা, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো গাইস এইগুলো কিন্তু অনেকের পুরা হয় না, যার যার পুরা হয় না গাইস, মানে যার যার পুরা হয় না তারাও কোনো টেনশন করবেন না, আপনি কন্টেন্ট দিতে থাকুন, ভিডিও দিতে থাকুন, তো আপনার একদিন না একদিন পুরা হবেই। আর গাইস ভিডিওর কোয়ালিটিতে কিন্তু গাইস ভিডিওর শুট শু করে না গাইস, আপনার কন্টেন্ট নিয়ে ভিডিও শু করে। আপনার কন্টেন্ট যদি ভালো থাকে তাহলে আপনার ভিডিও দেখবে, ভিউসও আসবে। গাইস প্রথম প্রথম কিন্তু গাইস ভিডিওতে আসলে ভিউস আসে না, যেমন তেরোটার মধ্যে যায় পনেরোটার মধ্যে যায়, এগুলো করে ভিউস ফাইসা যায় গাইস। আলাদা কোন সময় এক ভিডিওতে গাইস মিলিয়ন পার হয়ে যাবো আপনি কইতেই পারবেন না গাইস। সেই জন্য গাইস আপনি ভিডিও দিতেই থাকুন, চ্যানেলে দিতেই থাকুন, এক ভিডিও কোন সময় গ্রোথ করে ভাইরাল হয়ে যাবে আপনি কইতেও পারবেন না। আর গাইস আপনি কখনো চিন্তা করবেন না গাইস, আপনি কন্টেন্ট দেওয়া বন্ধ করবেন না গাইস, চ্যানেলে কন্টেন্ট দেওয়া বন্ধ করবেন না, বন্ধ করলেই কিন্তু একদম আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আর গাইস বেশিরভাগ আপনার হলো মাথার মধ্যে ধরে যে ইউটিউব থেকে পয়সা কামামো, ইউটিউব থেকে পয়সা কামিয়ে বহুত কিছু করবো। গাইস ইউটিউব থেকে পয়সা কামানো কিন্তু এতই সহজ না গাইস, এত যতটা আপনি ভাবতেছেন এতটাও সহজ না গাইস। হয়তো আপনি কামাইতে পারবেন, আপনার ধৈর্য সহকারে আপনি থাকতে লাগবে, ভিডিও দিতে লাগবে অনেক
গাইস তার মধ্যে আপনাদের মন জয় করে নিতে লাগবে আপনাদের অডিয়েন্সের।
তারপরে কি জানি হয়তো আপনি পয়সা কামাতে পারেন। হয়তো আমি বলি যে পয়সা কামাইতে পারবেন না, এটা ঠিকই বলছি। আর গাইস আপনাদেরকে একটা কথা বলি গাইস, আপনার যে পরের মানুষ যে কথা বলে, মানে গ্রামের মানুষ কিছু কথা বলে, তাদের কথা গাইস একটু মাথায় ধরবেন না। কেরা যেমন তাই বলে, তাদের কথা অল্প মাথায় ধরবেন না। আপনার মতো আপনি কাজ করে যাবেন, আপনার মনে যেটা আছে সেটা কইরা যাবেন। আর আমি যে বলি যে আর গাইস এই যে যে ফালতু মালতু ওই সেটিং অন করো, ওই সেটিং অন করো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুয়া, এগুলো আমি বিশ্বাস।
ওইগুলো কথা কয়ে কিন্তু ভিউজ কামায় গাইস।
তো সেই মোটিভেশন ভিডিওটা অনেক ভালো লাগে, মোটিভেশন পাই, আলাদা একটা ফিলিংস আয় মনে করে আরো ভিডিও বানানোর দিকে মন চায়। সো গাইস মোটিভেশন ভিডিওটা ভালো লাগে, কিন্তু সেটিং অন করো, সেটিং অন করো, এগুলো কিন্তু ভুয়া। আর গাইস আপনারা রোজ কন্টেন্ট দিবেন ভালো ভালো করে, আলাদা আলাদা সবাই আলাদা আলাদা ভিডিও দিতে থাকবেন। তারপরে গাইস একটা ভিডিও কখন ভাইরাল হয়ে যাবে আপনি কইতে পারবেন না। গাইস আমি এত কথা বললাম না, যাতে আমি ভালো লাগছে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর একটা কথা বলি, আপনার চ্যানেল আপনার ভিডিও ভালো লাগলে সে আপনাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। সো আর আমি একটা কথা বলি গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে মিলবো, এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। পরের ভিডিও মিলবো, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওতে মিলবো।